আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। কে মা? মা এই শব্দটা শুধু একটা নাম না, এটা পুরো একটা ভালোবাসার দুনিয়া। মা সেই মানুষ যে তোমার জন্মের আগের মাসগুলোতেও তোমাকে ভালোবাসত। তুমি না বললেও তোমার ক্ষুধা, তোমার ব্যথা, তোমার ভয় সব মাই প্রথম বুঝে যায়। তুমি ভুল করলে হয়তো সবার আগে বকবে মা, কিন্তু সবার আগে ক্ষমা করবে সেই একই মানুষ, মা। বন্ধুরা পাশে না দাঁড়ালেও, মানুষ তোমাকে ভুল বুঝলেও, সমাজ তোমাকে বিচার করলেও, মা তখনও বলে, আয় বাবা, আমি আছি। মায়ের দোয়া, এটা কোনো সাধারণ দোয়া না, এটা তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী ঢাল। মানুষের দোয়া ফিরতে পারে, কিন্তু মায়ের দোয়া কখনো খালি ফেরে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। কেন জানো? কারণ মা তোমার জন্য যে পরিমাণ কষ্ট, যে পরিমাণ ত্যাগ করে, এই দুনিয়ায় আর কেউ তা পারে না। তাই মা বেঁচে থাকতে তাকে ভালোবাসো, সম্মান করো, কষ্ট দিও না। একটা ফোন কলও তাদের জন্য শান্তি, কারণ একদিন স্ক্রিনে মা নামটা আর আসবে না, আর সেই দিন বুক ভেঙে যাবে, কে মা? তাই মা যতদিন আছে মাকে হাসাও, খুশি করো আর বলো, মা তুমি আমার জান্নাত। Allah tumi amader shokol ke ma-babar সাথে সদাচারভাবে চলার তৌফিক দান করো, Ameen. আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও ফলো করো ফেসবুক এবং ইনস্টাগ্রামে। আর দ্বীনি বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করো। আসসালামু আলাইকুম।